আসিতেছে শুভদিন চিন্তা করে করে আমরা বাড়িয়েছি দেনা। হ্যাঁ, শাকিব ভাই আমাদের একটা অ্যাসেট। শাকিব ভাইয়ের মাধ্যমে সিনেমা ইন্ডাস্ট্রি আরো অনেক দূর যাবে। মনে হয় শাকিব ভাই যদি আর সিনেমা নাও করেন, তিনি সুপারস্টার। ব্যক্তি Shakib, hero Shakib, superstar Shakib, megastar Shakib, যেভাবেই তাকে মূল্যায়ন করেন তাকে আপনি কোনোভাবে মানে পাশে রাখানোর সুযোগ নাই। 71 আমাদের এমন একটা প্লট, 71 নিয়ে বহির্বিশ্বের অনেক বড় বড় ডিরেক্টরদের আমি কিছু কথা শুনেছিলাম যে বাংলাদেশের সিনেমার দুর্দশার কোনো কারণ আমি দেখি না, কারণ যে দেশে একটা মুক্তিযুদ্ধ আছে, এত বর্ণিল একটা যুদ্ধ, যেখানে এত রক্তক্ষয়ী একটা যুদ্ধ আছে, তার প্লট নিয়ে কাজ করলে একটা সিনেমা অনেক দূর চলে যেতে পারে, ইন্ডাস্ট্রি অনেক দূর চলে যেতে পারে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের কিছু সিনেমা হয়তো হয়েছে যেটা মুক্তিযুদ্ধ আমার কাছে মনে হয় গতানুগতিক একই রকম হয়ে গেছে। আমার মনে হয় কিছু ভিন্নতার ব্যাপার হয়তো দর্শক খুঁজে পাচ্ছিল না। যতগুলো ছবি হয়েছে সবগুলো হয়তো কাছাকাছি মনে হয়েছে, যার কারণে মনে হয়েছে ও মুক্তিযুদ্ধের সিনেমা, তাহলে তো গল্প জানি। ব্যাপারটা হচ্ছে সেটা অবশ্যই প্রতিটা সিনেমার পিছনে অনেক কষ্ট আছে, কারণ পিরিয়ডিক সিনেমার আবহ তৈরি করাটা একটা কষ্ট, ব্যয় সাপেক্ষের ব্যাপার। হ্যাঁ, তো সেখানে দর্শক কেন বিমুখ? বিমুখের কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় প্রতিটা সিনেমাই ভিতরে তারা একটা মিল খুঁজে পাইছে, সেই মিলের কারণে হয়তো নতুন একটা সিনেমা দেখলে মনে হয় ও আচ্ছা তাহলে তো যুদ্ধের ছবি, তাহলে আমি জানি। এটি একটা বড় কারণ হতে পারে। তবে আমি বলবো আমার সিনেমা নিয়ে, হ্যাঁ, এই সিনেমা যে একদমই অন্য কোনো সিনেমার যুদ্ধের সিনেমার সাথে মিলবে না তা না, অনেক দৃশ্য হয়তো সিমিলার মনে হবে, উপস্থাপন ভিন্ন। আরেকটা ব্যাপার হবে, কিছু দৃশ্য আমি নিজেও করেছি বা দেখেছি, আর্টিস্টটা করেছে, নতুনত্ব আছে। আসলে যুদ্ধে আমাদের 1 লক্ষ প্লাস ফ্রিডম ফাইটার ছিলেন, এর ভিতরে 7 কোটি মানুষ ওই তৎকালীন সময়ের কোনো না কোনোভাবে যুদ্ধের সাথে সাফারার সম্পৃক্ত হয়েছিলেন, অনেকেই আছেন। ওই ঘটনাগুলো তুলে ধরলে অনেক ভিন্নতা কিন্তু আনা যায়। সিনেমা, ওই যে বললাম, অনেক বড় বড় ডিরেক্টররা কিন্তু বলেছেন এই কথাগুলো, মানে ভিনদেশি যারা, যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক রিচ হতে পারে শুধু মুক্তিযুদ্ধকে যদি তারা পুরোপুরি ফুটিয়ে তুলতে পারে। তো সেই জায়গা থেকে আমরা নতুনত্ব চেষ্টা করেছি। আমাদের যে ডিরেক্টর শফিউল আজম ভাই, তিনি অনেক চেষ্টা করেছেন, অনেক সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন। ইনভেস্টমেন্টের জায়গাও যদি বলি সেটাও আমি বলবো, আপনি হয়তো সিনেমাটির ট্রেলার দেখে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, সিনেমা দেখে বুঝবেন যে একটা সিনেমা কতগুলো ক্যারেক্টার এখানে মানে যুক্ত হয়েছে। তো এতগুলো ক্যারেক্টার যুক্ত হওয়া একটা সিনেমা, এটা কিন্তু আমি বলবো যে চারটিখানি কথা না। এটা ডিরেক্টরের ড্রিমকে বাস্তবায়ন করার জন্য যা প্রয়োজন মনে হয়েছে তিনি তাই করেছেন, তিনি ছাড় দেননি।
আমি অনেক বেশি এক্সাইটেড এবং আমি বলবো সিনেমাটি যদি দর্শক দেখেন, যেই দেখবেন ভালো লাগবে। আসিতেছে শুভদিন চিন্তা করে করে আমরা বাড়িয়েছি দেনা, হ্যাঁ এরকম একটা ব্যাপার কিন্তু আছে না, সুদিত হইবে ঋণ, ব্যাপারটা শুভদিন আসছে এই চিন্তা করে করে আমরা যতই পিছাবো ততই কিন্তু সিনেমাটি আমার মনে হয় তার মেরিট নষ্ট হচ্ছে। সিনেমাটি এমনিতেই একটা লং টাইমে সিনেমা হয়ে গেছে, এর মধ্যে আরও পিছালে আমার মনে হয় সিনেমার মেরিটটা নষ্ট হবে। সেই জায়গা থেকে সিনেমাটি যেহেতু এখন মুক্তি দেওয়ার মতো পর্যায়ে আছেন তাই রিলিজ দেওয়া। আর ভালো মন্দ আমার কাছে মনে হয় কি যে এই সিনেমা দিয়েও এমন হতে পারে যে ইন্ডাস্ট্রিতে ভালো একটা সুবাতাস বইতে পারে। কনফিডেন্স তো বললাম তো, আমাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু হাই। আমার কাছে মনে হয় যে আমাদের এই সিনেমা দিয়ে হয়তো একটা সিনেমা হলে আবার সুবাতাস বইছে, সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা সুবাতাস বয়ে আসছে, হতে পারে। তো আমরা এটাকে আসলে ওইভাবে দেখছি না যে সিনেমাটি এখন রিলিজ না দিয়ে পরে দিলে কি হতো, আগে দিলে কি হতো, ওইভাবে আমরা দেখছি না। আমার কাছে মনে হচ্ছে ছবিটি এখন দর্শকদের দেখানোর মতো একটা পর্যায়ে চলে আসছে, যেহেতু দেখানো উচিত। আমাদের ইন্ডাস্ট্রির গর্বের একটা জায়গা হচ্ছে শাকিব খান। শাকিব ভাইয়ের সাথে আমার একটা সিনেমা আছে, সুপার হিরো, একসাথে কাজ করেছি, ব্যক্তিগতভাবে মিশছি তার সাথে। সেই জায়গা থেকে আমি যদি বলি তার গুণগানই গাইতে হবে, আসলে এটাই তার প্রাপ্য। তিনি ব্যক্তি Shakib, hero Shakib, superstar Shakib, megastar Shakib, যেভাবেই তাকে মূল্যায়ন করেন তাকে আপনি কোনোভাবে মানে পাশে রাখানোর সুযোগ নাই। ইন্ডাস্ট্রির চালকের আসনে তিনি। তো আমার কাছে মনে হয় শাকিব ভাই যদি আর সিনেমা নাও করেন তিনি সুপারস্টার, এটা আনডাউটলি একজন সুপারস্টার। আর এই স্টার, সুপারস্টার, মেগাস্টার এই শব্দগুলো নিয়েও আমার কোনো উচ্চ আকাঙ্ক্ষা বা এটা নিয়ে আমার কোনো তর্ক সমালোচনা কোনো কিছু আমি যেতে চাই না। কারণ হচ্ছে কি, আপনাকে আমার ভালো লাগে, বাংলাদেশের সকল সিনেমা প্রেমী তো শাকিব ভাইয়ের ভক্ত না, ব্যাপারটা। হ্যাঁ, মেজরিটি পার্সেন্ট ভক্ত, সিনেমা যদি 5 লক্ষ দর্শক থাকে 4 লাখ শাকিব ভাইয়ের, বাট 5 লাখই কিন্তু না। তার মানে কি, কেউ মানবে কেউ মানবে না, কেউ বলবে কেউ বলবে না, ওই তকমাতেই আমি যাব না। আমি বলবো শাকিব ভাই আমাদের একটা অ্যাসেট, শাকিব ভাইয়ের মাধ্যমে সিনেমা ইন্ডাস্ট্রি আরো অনেক দূর যাবে। দেশের বাইরে শাকিব ভাই এখন আমাদের ইন্ডাস্ট্রিকে সে প্রেজেন্ট করছে, তার জন্য আমার জায়গা থেকে রেসপেক্ট, দোয়া, ভালোবাসা অলওয়েজ থাকবে। এই মাসে আমার একটা সিনেমার ডেট ছিল, আমি এই সিনেমাটির কারণেই ওইটাকে আমি শিডিউলটা এক সপ্তাহ পিছিয়েছি। আমরা নেক্সট মান্থে ওই সিনেমাটির শুটিংয়ে আমরা যাব। আর এর মধ্যে আরেকজন, আমি আরও দুটি সিনেমায় আমি অলরেডি চুক্তিভুক্ত হয়েছি। তো সব কিছু মিলে আমি আসলে সিনেমাই করছি, হাতে সিনেমাই আছে, সিনেমাই করব। যদি দর্শক ভালোবাসে হয়তো এই ইন্ডাস্ট্রিকে ঘিরেই আমার লাইফ চলতে থাকবে। আমি আসলে শুরু থেকে গল্পের সাথে ছিলাম না, আমি মাঝপথে হয়েছি, সংযুক্ত মানে যুক্ত হয়েছি। তো সেই জায়গা থেকে এই বিষয়টা হয়তো গল্পের প্রয়োজনেই বা ডিরেক্টরের কিছু সীমাবদ্ধতার কারণেই বা পারিপার্শ্বিক কারণেই হয়তো সময়টা বেশি লেগেছে, বাট আলটিমেটলি যে জায়গাটা এখন দাঁড়িয়েছে সিনেমাটি, সেখানে আমি বলবো যে টোটালটা হয়তো সিনেমার জন্য ভালোর জন্যই হয়েছে। দিন শেষে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, বাঙালি সংস্কৃতিতে আমরা বিশ্বাসী, বাঙালি সংস্কৃতি আমরা ধারণ করি। আমরা যারা সিনেমা করছি তারা কিন্তু আমাদের দেশের কৃষ্টি কালচার সংস্কৃতির কথাই বলছি। তো হয়তো আমরা আমাদের প্রযুক্তির কল্যাণে আমরা বহির্বিশ্বের অনেক বড় বড় সিনেমা আমরা হয়তো খুব সহজেই দেখতে পাই, আমরা দেখব, সেটা দেখতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে করজোড়ে নিবেদন আমার যে বাংলাদেশের সিনেমার সাথে থাকুন, বাংলাদেশের সিনেমা দেখুন, কারণ বাংলাদেশের সিনেমা আপনার কথা বলে, আমার কথা বলে, আমাদের কথা বলে।